সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটির বিষয়বস্তু হলো বিধবা নারীকে ইসলাম যে অধিকার মর্যাদা দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা অতি সহজে কোরআন ও সুন্নাহর আলোকে বুঝতে পারবেন। বিধবা নারীদের সম্মান ও অধিকারগুলি হলো: এক, সম্পদের উত্তরাধিকার; দুই, সামাজিক অধিকার ও মর্যাদা; তিন, বিয়ে ও নতুন জীবন এবং চার নম্বরে হলো সন্তানের দায়িত্ব শুধু বিধবা নারীর নয়। তাহলে ভিডিওটি শুরু করা যাক। জীবনের কোনো নিশ্চয়তা নেই। মানুষের জীবন মরণের চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার হাতে। স্বামীর আগে স্ত্রী মারা যেতে পারে, আবার স্ত্রীর আগেও স্বামী মারা যেতে পারে। এটা বিচিত্র কিছু নয়। এখানে কারো মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। আমাদের সমাজে কোনো পুরুষের স্ত্রী মারা গেলে ওই পুরুষের জন্য পরিবার ও সমাজের লোকদের অনুতাপের সীমা থাকে না। মাস না ঘুরতেই তাকে বিয়ে করাতে উঠে পড়ে লেগে যায় সমাজের লোক। তবে কোনো নারীর স্বামী মারা গেলে অনেকেই তাকে দ্বিতীয়বার বিয়ে দিতে চায় না। নারী নিজ থেকে বিয়ের ইচ্ছে পোষণ করলে তাকে দেখা হয় বাঁকা চোখে। অনেক ক্ষেত্রে স্বামীর মৃত্যুর জন্য তাকেই দায়ী করা হয়, এমনকি তাকে অপয়া, অলক্ষী ইত্যাদি মনে করা হয়। এভাবে বিধবা নারীরা সমাজে ভীষণভাবে অবহেলিত। তারা সমাজের মানুষের ইসলাম সম্পর্কে অজ্ঞতা এবং বিভিন্ন কুসংস্কারের জালে আবদ্ধ। এর কারণে বিধবা নারী ইচ্ছা থাকা সত্ত্বেও দ্বিতীয়বার ঘর বাঁধার স্বপ্ন দেখতে পারে না, অথচ তাদের দ্বিতীয় বিয়ে ইসলামে অনুমোদিত। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীদের মধ্যে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া অন্য সব স্ত্রীরা ছিলেন বিধবা কিংবা তালাকপ্রাপ্তা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে প্রায় অর্ধেক বয়স বেশি চল্লিশ বছর বয়স্কা বিধবা নারী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সর্বপ্রথম বিয়ে করেন। সে সময় মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র পঁচিশ বছর। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর ক্রমান্বয়ে দশ জন নারীকে বিয়ে করেন প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের আটজনই ছিলেন বিধবা। তিনি ইসলামের প্রচার প্রসার, মানবিক কারণ, বিশেষ করে তৎকালীন আরবের কুসংস্কার উচ্ছেদ করে বিধবাদের অধিকার ও সম্মান প্রতিষ্ঠার জন্য এসব বিয়ে করেছিলেন। বিধবাকে দেওয়া ইসলামের প্রধান প্রধান অধিকারগুলো হলো: এক, সম্পদের উত্তরাধিকার। ইসলাম বিধবা নারীকে স্বামীর সম্পদের উত্তরাধিকারী করেছে। বিধবা নারী সন্তান ও সন্তানের সঙ্গে স্বামীর সম্পদের এক অষ্টমাংশের মালিক হয়, আর সন্তান ও সন্তানের সন্তান না থাকলে এক চতুর্থাংশের মালিক হয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমাদের সন্তান না থাকলে তাদের স্ত্রীদের জন্য তোমাদের পরিত্যক্ত সম্পদের এক চতুর্থাংশ, তোমাদের সন্তান থাকলে তাদের জন্য তোমাদের পরিত্যক্ত সম্পদের এক অষ্টমাংশ, তোমরা যে ওসিয়ত করবে তা দেওয়ার পর এবং ঋণ পরিশোধের পর। সূত্র পবিত্র কোরআনের সূরা নিসা আয়াত নম্বর বারো। বিধবা স্ত্রী সন্তানহীন হলে অথবা অন্যত্র বিয়ে করলেও সে মৃত স্বামীর সম্পদের অধিকারী হবে, যদিও বিষয়টি নিয়ে সমাজে কুসংস্কার রয়েছে। দুই, সামাজিক অধিকার ও মর্যাদা। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিধবা নারীকে বিয়ে করে তাদের প্রতি সামাজিক অবহেলা ও অবজ্ঞার পথ বন্ধ করে দিয়েছেন এবং তিনি বিধবার প্রতি সদয় আচরণ করতে উদ্বুদ্ধ করেছেন। জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিধবা ও মিসকিনের জন্য খাদ্য জোগাড়ে চেষ্টারত ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদকারীর মতো অথবা রাতে সালাতে দণ্ডায়মান ও দিনে সিয়ামকারীর মতো। সূত্র সহিহ বুখারী শরীফ হাদিস নং পাঁচ হাজার তিনশত তিপ্পান্ন। অন্য হাদিসে এসেছে, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিধবা ও অভাবীর সঙ্গে পথ চললে তাদের প্রয়োজন পূরণ করতেন। সূত্র সুনানে নাসাই শরীফ হাদিস নং এক হাজার চারশত পঁচিশ। তিন, বিয়ে ও নতুন জীবন। ইসলাম বিধবা নারীকে শুধু বিয়ের অনুমতি দেয়নি, বরং উৎসাহিত করেছে। স্বামীর মৃত্যু বা তালাকপ্রাপ্ত হওয়ার পর নির্ধারিত সময় ইদ্দত পালন করার পর বিধবা নিজের পছন্দ অনুযায়ী যে কোনো পুরুষকে বিয়ে করতে পারবে। এক্ষেত্রে কেউ তাকে বাধ্য করতে বা বাধা দিতে পারবে না। আল্লামা হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, চরম মূর্খতার কারণে বেশিরভাগ মানুষ বিধবা নারীর দ্বিতীয় বিয়েকে দোষের মনে করে, অথচ কখনো কখনো বিধবা নারীর জন্য দ্বিতীয় বিয়ে প্রথম বিয়ের মতো ফরজ। যেমন বিধবা যুবতী হলে তার বিভিন্ন আচরণে বিয়ের চাহিদা প্রকাশ পেলে, বিয়ে না দিলে ফিতনার ভয় থাকলে, খাওয়া পড়ার কষ্ট থাকলে, দারিদ্র্যের কারণে দিন ধর্ম সম্ভ্রম নষ্ট হওয়ার ভয় আছে, এমন নারীর জন্য দ্বিতীয় বিয়ে ফরজ। এমন অবস্থায় বিধবা নারী বিয়ে করতে না চাইলেও তার বিয়ের ব্যবস্থা করতে হবে। সূত্র মুসলিম বর কনে ইসলামী বিয়ে, পৃষ্ঠা একষট্টি ও তেষট্টি। চার, সন্তানের দায়িত্ব শুধু বিধবা নারীর নয়। সাধারণত সন্তানের মুখের দিকে তাকিয়ে বিধবা নারী তার জীবন ও যৌবন বিসর্জন দেয়, অথবা সন্তানের দোহাই দিয়ে তাকে দ্বিতীয় বিয়ে থেকে বিরত রাখা হয়। ইসলাম বিধবা নারীকে সন্তানের একক দায় থেকে মুক্তি দিয়েছে। ইসলামী শরীয়ত মতে সম্পদ ও ব্যয় নির্বাহের ক্ষেত্রে পিতার অবর্তমানে দাদা সন্তানের অভিভাবক এবং তার অবর্তমানে ইসলামী রাষ্ট্রের বিচারক অভিভাবক নির্ধারণ করে দেবে। অবশ্য মা সন্তান প্রতিপালন করবে যতক্ষণ না সে অন্যত্র বিয়ে করে। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সন্তানের ব্যাপারে বেশি হকদার যতক্ষণ না তুমি বিয়ে করো। সূত্র সুনানে আবি দাউদ শরীফ, হাদিস নং দুই হাজার দুইশত ছিয়াত্তর। তবে সন্তান প্রতিপালনের অজুহাতে মায়ের জীবন ক্ষতিগ্রস্ত করার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো মাকে তার সন্তানের জন্য এবং কোনো পিতাকে তার সন্তানের জন্য ক্ষতিগ্রস্ত করা হবে না। সূত্র পবিত্র কোরআন শরীফের সূরা বাকারা আয়াত নং দুইশত তেত্রিশ। তাছাড়া বিধবা নারী ও তার সন্তানের প্রতিপালন মুসলিম সমাজ ও ইসলামী রাষ্ট্রের দায়িত্ব বলে মত দিয়েছেন ইসলামী আইন গবেষকরা। অনেক নারী আছেন যারা বিধবা হওয়ার পরে দ্বিতীয়বার বিয়ে করতে আগ্রহী নন, কষ্ট হলেও একাকী জীবনযাপনের পথই বেছে নেন। হাদিস শরীফে তাদের জন্য সান্ত্বনা ও আখিরাতের সুসংবাদ জানানো হয়েছে। হযরত আউফ বিন মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং কষ্ট ও মেহনতের কারণে বিবর্ণ হয়ে যাওয়া মহিলা কিয়ামতের দিন দুই আঙ্গুলের মতো কাছাকাছি থাকব। তখন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তর্জনী ও মধ্যমা পাশাপাশি করে দেখালেন। বংশীয় কৌলিন্য ও সৌন্দর্যের অধিকারিণী যে বিধবা নারী প্রয়োজন থাকা সত্ত্বেও এতিম সন্তানদের লালন পালনের উদ্দেশ্যে দ্বিতীয়বার স্বামী গ্রহণ থেকে নিজেকে বিরত রেখেছে। সূত্র আবু দাউদ শরীফ, হাদিস নং পাঁচ হাজার একশত উনপঞ্চাশ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকন প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।